এমন কিছু মানুষ আছেন যারা সামান্য কাজ করেই নিজেকে মহান মনে করেন। তাদের ধারণা তারা অনেক বড় কিছু করে ফেলেছেন। আবার এমন কিছু মানুষও আছেন যারা বড় বড় কাজ করেও প্রকাশ্যে আসতে চান না। একদমই খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনবেন। কোনো এক সময় কথা, এক রাজার দরবারে একজন মন্ত্রী ছিলেন, যিনি ছিলেন বিচক্ষণ এবং বুদ্ধিমান, যার কাছে যে কোনো সমস্যার হাল ছিল। রাজা মন্ত্রীকে না জানিয়ে কোনো সিদ্ধান্তই নিতেন না। মন্ত্রী ছিলেন রাজার প্রিয় পাত্র, আর এই কারণেই সবার অন্যান্যরা মন্ত্রীকে ঈর্ষা করতেন। তো একদিন মন্ত্রী একটি বড় সমস্যা দ্রুত সমাধান করে দেওয়ায় রাজা ভীষণই খুশি হলেন। তবে তিনি বিস্ময়ে মন্ত্রীর উদ্দেশ্যে বললেন, ওহে মন্ত্রী, তোমার তো এত বুদ্ধি, তুমি এত বিচক্ষণ, কিন্তু তোমার ছেলে এমন মূর্খ অবুঝ হলো কি করে? এই কথা শুনে সবাই উপস্থিত সকলেই হাসতে লাগলেন। মন্ত্রী কিছুই বুঝতে পারলেন না। তিনি অবাক দৃষ্টিতে রাজার দিকে তাকিয়ে বললেন, কেন মহারাজ, কেন আপনি এরকম কথা বলছেন? কেন বলছেন আমার ছেলে মূর্খ অবুঝ? রাজামশাই বললেন, আমি প্রতিদিন প্রাতঃকালে প্রজাদের সাথে দেখা করতে যাই, তোমার ছেলেও সেখানে উপস্থিত থাকে। আমি প্রতিদিন তোমার ছেলের সামনে দুইটি মুদ্রা, একটি সোনার এবং একটি রূপার, দেখিয়ে বলি কোন মুদ্রাটি বেশি মূল্যবান। তোমার ছেলে প্রতিবারই একই উত্তর দেয়, বলে রূপার মুদ্রা। রাজার মুখে এই কথা শুনে সভাসদেরা আবারও হো হো করে হাসতে লাগলেন। মন্ত্রী অপমানিত বোধ করলেন। তিনি নীরবে মাথা নিচু করে সেখান থেকে বাড়ি ফিরে এলেন। বাড়ি এসেই তিনি ছেলেকে ডাকতে লাগলেন। ছেলে সামনে আসতেই তিনি বললেন, আচ্ছা বলতো, সোনা আর রূপার মধ্যে কোন ধাতুটি বেশি মূল্যবান? ছেলে সঙ্গে সঙ্গে বলল, সোনা। মন্ত্রী অবাক হয়ে বললেন, তুই যখন সঠিক উত্তরটি জানিস, তুই যখন জানিস রূপার চাইতে সোনা বেশি মূল্যবান, তাহলে তুই কেন প্রতিদিন মহারাজকে ভুল উত্তর দিস? কেন বলিস রূপা বেশি মূল্যবান? ছেলে হেসে বলল, বাবা, মহারাজ প্রতিদিন সকালে প্রাসাদের প্রাঙ্গণে প্রজাদের সাথে দেখা করতে আসেন, ভিড় জমায়েত হয়, ভিড়ের মাঝে আমিও থাকি। প্রতিদিনই রাজামশাই আমাকে এগিয়ে আসতে বলেন। আমার সামনে দুইটি মুদ্রা রাখেন, একটি সোনার এবং একটি রূপার। আমাকে বলেন যেটি মূল্যবান সেইটি তুলে নাও। আমি রূপার মুদ্রাটি তুলে নিই আর বাড়ি চলে আসি। মন্ত্রী এই কথা শুনে ভীষণই রেগে গেলেন। বললেন, কেন কেন তুই এমন করিস? তোর এমন আচরণের কারণে আজ আমি সভায় লজ্জিত বোধ করলাম, সকলের কাছে ঠাট্টার পাত্র হলাম। ছেলে এইবার বাবাকে নিয়ে ঘরে এলো, একটি বাক্সের সামনে দাঁড়ালো, বলল, বাবা বাক্সটি খোলো। মন্ত্রী বাক্স খুলতেই দেখলেন বাক্স ভর্তি রূপার মুদ্রা। অবাক হয়ে তিনি বললেন, এত এত রূপার মুদ্রা তুই কোথায় পেলি? ছেলে বলল, বাবা, এই সবগুলি মহারাজের দেওয়া রূপার মুদ্রা। যেদিন আমি সঠিক উত্তর দিয়ে দেবো, যেদিন আমি সোনার মুদ্রাটি তুলে নেব, সেই দিনের পর মহারাজ আর আমাকে প্রশ্ন করবেন না দুইটি মুদ্রার মধ্যে কোনটি বেশি মূল্যবান।
আসলেই আমার ভুল উত্তর মহারাজের মনোরঞ্জন, আর উপহারস্বরূপ আমার প্রাপ্তি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা। আমার কথা শুনে মহারাজ খুশি হন এবং তিনি প্রাণ খুলে হাসেন। তাকে দেখে বাকিরাও। আমি কখনোই বোকার মতো একটি সোনার মুদ্রার কারণে প্রতিদিনের রূপার মুদ্রা হাতছাড়া করতে পারবো না। মন্ত্রী ছেলের প্রতি গর্বিত বোধ করলেন। তিনি মনে মনে ছেলের বুদ্ধির প্রশংসা করলেন। ভাবলেন যে যাই বলুক না কেন আমার ছেলে অনেক বুদ্ধিমান। এরপর থেকে মন্ত্রীর আগে পিছে ডানে বায়ে যে বা যারা মন্ত্রীকে উপহাস করতেন, ঠাট্টা করতেন, মন্ত্রী তাদের কথা গুরুত্ব দিতেন না, হাসতেন এবং সেখান থেকে চলে আসতেন। হ্যাঁ বন্ধুরা, একদমই আপনি যেই কাজটি করছেন আপনার যদি মনে হয় সেই কাজটি সঠিক, তাহলে কেউ আপনাকে বোকা বলুক, মূর্খ বলুক কিংবা পাগল বলুক, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। আসলেই অতি সাধারণেরা কখনোই অসাধারণকে চিনতে পারে না।